প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজ আমি কাপড়ে মোড়ানো জিনিস নিয়ে একটা গল্প শোনাতে চাই। আশা করি ভালো লাগবে। তাহলে শুনুন। একদা এক গ্রামে বাস করতেন এক জ্ঞানী লোক। সবাই তাকে চাচাজান বলে ডাকত, সবাই তাকে শ্রদ্ধা করত। তিনি বলতেন, মানুষ একদিন নিজের লোভ, হিংসা আর অহংকারেই ধ্বংস হয়ে যাবে। কিন্তু গ্রামের কেউ কথাটা গুরুত্ব দিত না। সবাই হাসত, কেউ কেউ ঠাট্টা করত। একদিন চাচাজান গ্রামের সবাইকে বসালেন, বিশেষ করে যারা সমাজে বেহায়াপনা, বেলাল্লাপনা ছড়ায় আর অবৈধ অর্থ উপার্জনকারী, যারা অর্থের অহংকারে সমাজ ধ্বংস করে, তাদেরকে। চাচাজান সবার মাঝখানে কাপড়ে মোড়ানো একটা জিনিস রাখলেন আর বললেন, এটা একটা মহামূল্যবান জিনিস। এটাকে কেউ যদি গ্রহণ করে, তাহলে সে অনেক ধনী হয়ে যাবে। তবে শর্ত হল, নারীলোভী, অবৈধ অর্থ উপার্জনকারী, অহংকারী ব্যক্তি যারা, তাদেরকে কাপড়ে মোড়ানো জিনিসটি স্পর্শ করে সত্য কথা বলতে হবে। তাহলেই সে ধনী হতে পারবে। লোকে ভিড় করল কৌতূহলে। সবাই দাঁড়ালো, কিন্তু কাপড়ে মোড়ানো জিনিসটা ধরতে সাহস পেল না। সবার মুখ ফ্যাকাশে, কেউ সবার সামনে সত্য কথা বলতে চাইল না। তখন চাচাজান দাঁড়িয়ে চুপচাপ বললেন, দেখলে তো, কারো সৎসাহস হল না কাপড়ে মোড়ানো জিনিসটা স্পর্শ করার। হয়তো কেউ ভাবছে, আমি অন্যের হক নষ্ট করেছি, আমি বেহায়াপনা করেছি, আমি বাইরে একরকম, ভেতরে আরেক রকম চেহারায় নিজেকে উপস্থাপন করেছি। চাচার কথা শুনে গ্রামের সবাই নীরব হয়ে গেল। সবশেষে চাচা বললেন, কাপড়ে মোড়া জিনিসটি কি ছিল জানো? সবাই একসাথে জানতে চাইল, কি আছে কাপড়ে মোড়ানো? চাচাজান বললেন, আসলে তুমি যা করো, তুমি যা ভাবো, সেটাই কাপড়ের ভেতরে ছিল, অর্থাৎ তোমার চেহারা। প্রিয় দর্শক, শ্রোতাবৃন্দ, গল্পটা ভালো লাগলে লাইক, শেয়ার দিয়ে সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।